Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি জামা কাপড় মেলা দিয়েই শুরু করলাম। ক্যামেরাটা সেট করে রেখেছি, রেখে তোমাদের সঙ্গে একটু গতকাল যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মেলতে চলে আসলাম। আর এখানে তোমাদের কিছু কমেন্টের, মানে গতকাল যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওর কম কিছু কমেন্ট তোমাদের সঙ্গে পড়ব, এই জন্যই আসলাম আর কি। তো চলো সঙ্গে থাকো, ঠিক আছে?
বাচ্চা কাচ্চারা কি করেছে? ওই যে ওইদিকে আছে না ছোট একটা ছোট একটা বাচ্চা পরে, তারা ছোট, ওই ওইটা করেছে, ওইটা নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমাকে বললে আমি দু চারটে রেখে দিয়ে দিতাম।
ওই পাড়ার দিদিভাইটা একটু কথা বলছিল, তার তাই একটু আমি চুপ করে গেলাম। তো চলো, এখানে তসলিমা কমেন্ট করেছে, কাকিমা তোমার রাত্রিবেলায় ঘুমোতে একা একা ভয় করে না? না গো, আমার একটু ভয় করে না, বরং খুব শান্তিতে আরাম করে ঘুমাই, উঠতেই ইচ্ছা করে না, মনে হয় কি আরেকটু ঘুমিয়ে থাকি, আরেকটু ঘুমিয়ে থাকি। আচ্ছা, তারপরে জাস্ট বং কমেন্ট করেছে, আন্টি তুমি আমাদের বাড়ি একদিন এসো। আচ্ছা, তুমি নিমতায় কতবার আসো, আমাদের বাড়ি আসো না। নিবেদিতা অনেকগুলো ভালোবাসা পাঠিয়েছে। শিপ্রা সাহা বাংলাদেশ থেকে, দিদিভাই শুরুতেই ফুল ও ঠাকুর দর্শন করে মনটা ভরে গেল। অনেক অনেক ভালোবাসা শিপ্রা, তুমি অনেক ভালো ভালো কমেন্ট করো, খুব ভালো লাগে আমার পড়ে, আমি কাজে এনার্জি পাই এরকম ভালো ভালো কমেন্ট পড়লে। এদিকে কমেন্ট করেছে তারপর at the rate Sanchita Chakraborty Das, ঠিক আছে সঞ্চিতা, তোর কমেন্ট কিন্তু আজকে আমি পড়লাম, আর কিন্তু কাকিমার বিরুদ্ধে অভিযোগ করবি না। আচ্ছা, খুব অভিমান হয়েছে সঞ্চিত সঞ্চয়িতার, ওর নাম হচ্ছে সঞ্চয়িতা, ভুল বললে আবার বলবে তুমি আজকেও আমার নামটা ভুল বললে। আচ্ছা, আরমিনা মণ্ডল, তোমায় খুব ভালো লাগে। আচ্ছা দিদি ভাই আপনাকে টিপটা পরে খুব ভালো লাগছে। আচ্ছা, টিপটা পরে খুব ভালো লাগছে। জো অ্যাট the rate জোড জুড comment করেছে। আচ্ছা, চৈতালি দাশগুপ্ত এ বাইরে মানে প্রবাসী বাঙালি, আমাকে এর আগে একটা কমেন্ট করেছে যে তুমি কি জাদু জানো গো, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না, প্রত্যেক দিন তোমার ভিডিও কেমন যেন আকর্ষণ করে।
খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পড়ে। চৈতালি দাশগুপ্ত এই কমেন্টটা করেছে। আর আজকে কমেন্ট করেছে, মানে গতকালকের ভিডিওতে কমেন্ট করেছে ঔসম, অসাম বলে না আমরা বলি, সেটাই আর কি, খুব সুন্দর। এটার মানে হয়তো আমি আমার মতো করে বুঝে নিয়েছি। আচ্ছা, M D Zahir, M D Zahir ভালোবাসা পাঠিয়েছে। আচ্ছা দেখো, আবার একটা কথা বলে দিই, দেখা গেল অনেকের কমেন্ট আমি পড়লাম না, বা সবার কমেন্ট তো এখনও আসেনি, এখনও ধরো তোমরা পরে পরে যারা দেখো তাদের কমেন্ট তো এই ভিডিওটার মধ্যে নেই, তাহলে আমি কি করে পড়বো বলো? আর আমি তোমাদের জিজ্ঞাসা করেছিলাম যে এই যে প্রথমে আমি ফুলের বাগানটা দেখিয়েছি, এই ফুলের বাগানটা কার বল, তোমরা কমেন্ট করে জানাবে। তো দুজন কমেন্ট করেছো, ওটা হচ্ছে গীতা আন্টির বাড়ির ফুলের বাগান। ঠিক বলেছ তুমি, একদম ঠিক বলেছ। আচ্ছা, মণিমালা ফার্স্ট লাইক করেছে, আচ্ছা thank you Manimala. আচ্ছা গীতা আন্টি, পাপিয়া চ্যাটার্জি কমেন্ট করেছে, সন্ধ্যাবেলা আগে ভিডিও দেখে তারপর রুটি করি। আচ্ছা, এই ভিডিওটার মধ্যে না আমি মৌন ছিলাম, মৌন, কোনো কথাই বলিনি, এত জোরে জোরে গান বাজছে না, ওই জন্য খালি তোমাদের সঙ্গে কাজ শেয়ার করেছিলাম। এখন এডিট করতে গিয়ে দেখি আমি কোনো কথাই বলিনি, না গুড মর্নিং বলেছি, না কিছু বলেছি, ওই জন্যই তোমাদের খালি কাজটা দেখাচ্ছি আর কিছু কিছু কমেন্ট পড়ছি, বুঝলে তো। দেখো পাপিয়া চ্যাটার্জি কমেন্ট করেছে যে আমার ভিডিও দেখে তারপর রুটি করতে যাই। সত্যি তোমরা এইভাবেই, আমি যতদিন ইউটিউবে থাকবো তোমরা আমার পাশে এইভাবেই থেকো। পায়েল দাস কমেন্ট করেছে, শঙ্খটা কোনো থালার ওপরে রেখো। আচ্ছা, আমি শুনেছি যতদূর সম্ভব শঙ্খ মাটিতে রাখতে নেই, তো ওখানে তো একটা সেলফের উপর থাকে, আশা করি অসুবিধা হবে না, তবুও আমি চেষ্টা করব। সুজাতা বিশ্বাস, আচ্ছা বেবিও কমেন্ট করেছে, খুব ভালো। বেবির জন্মদিন গেল, আগেই বুঝতে পারিনি, ও হঠাৎ করে বলছে। আর আর একটা কমেন্ট করেছে সুস্মিতা সেনগুপ্ত। এখানে কিন্তু এই ভিডিওটার মধ্যে মাত্র ছাব্বিশটা কমেন্ট এসছে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় মেলা, মোটামুটি সব কাজ সেরে এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর একটু উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি। এটাও তোমাদের কথা মতো একজন এর আগে কমেন্ট করেছিলে যে কাকিমা তুমি যখনই কিছু খাবে বসে নিয়ে খাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই। তো জলটা খেয়ে নিয়ে এখানে চলে আসলাম, দেখো চা নি চা করতে। দেখো চাটা আমার ফুটছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, কিন্তু কোনো কথা বলছি না, চুপচাপ।
ঠিক আছে, এখানে গান বাজছে একদম ধুম ধাড়াক্কা, ভীষণ জোরে জোরে মাইক বাজছে। আমি তো সাউন্ডটা কমিয়ে দিয়েছি, তাই এখন দেখছি কপিরাইট বা কমেন্ট বক্স অফ করছে না, ওই জন্য হালকা হালকা গান আমিও গুনগুন করছি, তোমাদেরকেও শোনাচ্ছি। তো চলো চা নিয়েও চলে এসেছি। এইবার এরপরে আমি রান্না করতে চলে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানেও চুপচাপ চাটা খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে কোনো কথা বলিনি। তো চলো আগে সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি খুব একটা খারাপ লাগবে না। আর তোমরা সবাই আমার অনেক অনেক ভালোবাসা নিও, এইভাবে ভালোবেসে আমার পাশে আছো, তার জন্য আমি নিজেকে ভীষণ কি বলবো, ভাষায় বলার মতো কিছু নেই আমার কাছে। খুব ভালো লাগে তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পড়তে। আর বাড়িতে পাখির বাসা হলে কি হয় সেটা একজন লিখেছিলে, সেই কমেন্টটা আরও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এই দেখো চা খাচ্ছি, কটা বাজে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। জানলা দিয়ে যে ট্রেন যাচ্ছে সেটাও একটু শেয়ার করলাম। জানলাগুলো খুলে দিয়েছি, এখন গরম পড়ে গেছে। তো চলো আগে দেখতে থাকো।
গান তো বাজছে দূরে, কি বলি বলো, ছেলে পেলে তো আনন্দ করবেই তাই না? তো চাটা খেয়ে নিয়ে এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, ফোন ঘেটে ঘুটে এখন আসলাম একটু টুকুস করে রান্না করতে। একা মানুষের রান্না, তাও আবার ওই ইন্ডাকশানে। এত মানুষকে বলছি কিছুতেই ব্যবস্থা করতে পারছি না। গ্যাসটার কি করে যে গ্যাসটাকে ভরবো, তোমাদের বলেছি আমার নামে গ্যাস করতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে গ্যাস ভরার বললে হবে বলো? এতগুলো ওভেন আছে, ইয়ে আছে, শুধু শুধু পাঁচ হাজার টাকা দিয়ে গ্যাস ভরা হবে নাই। কালকে সন্ধ্যাবেলা ঠাকুর ওই যে ওখানে গেছিলাম যেখানে চাঁদা দিলাম, সেই ঠাকুরের পয়সা দিয়েছিলাম, ঠাকুরটা তো তোমাদের দেখালাম। দিয়ে ঘুরতে ঘুরতে পাড়ার মধ্যে দিয়ে ঘুরতে ঘুরতে ওই ভাগ্নির দোকানে গিয়ে বসেছিলাম, খানিক চাটা খেলাম, দিয়ে এইটা নিয়ে এসেছিলাম কুরকুরের মতো খেতে। এই যে আমি বাচ্চাদের মতো খাবার খেতে খুব ভালোবাসি, দেখাতে পাচ্ছি? এই যে কুরকুরে, কি ঝাল বাবা, ভালোই ঝাল জানো তো। তো এখন আলু বেগুন পেঁয়াজ সব কাটছি। হুম, বেগুন খাসি বানাবো, বেগুন খাসি। এই হাফ বেগুন আছে, মানে এ বেলাটা হয়ে গেলেই হবে, ও বেলায় দেখা যাক কি হয়। আর ওখানে খিচুড়ি প্রসাদ হয়তো দেবে, শুধু শুধু এক গাদা রান্না করে লাভ নেই। দেখো চাল ভিজিয়ে দিয়েছি, এই পড়েই গেল, চাল ভিজিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন টুক করে রান্নাটা করে একবারে বাসন ধুয়ে স্নান করে আসবো। সকালে চা মুড়ি খাওয়া হয়েছে।
তোমরা বটি দিয়ে কমফোর্টেবল নাকি এই ছিলকা দিয়ে কমফোর্টেবল? আলু আলু ছাড়াতে কোনটাতে সুবিধা হয় আমাকে কমেন্ট করবে। হ্যাঁ, আমি কিন্তু ছিলকা দিয়ে পারি না, তা আজকে ভাবলাম একটু দেখি তো ছিলকা দিয়ে। এই যে আলু ছাড়াচ্ছি না, আমার হাত ফাটবে জানো তো। এই শীতের দিনে সবজি কাটলে আমার হাত ফাটে, প্রচুর হাত ফাটে শীতের দিনে সবজি কাটলে। রান্না করি কোথায়, কোথা দিয়ে যে কী করে খাই, দিন চলে যায়, হোটেলে খাই, মেয়ে দেয়, রান্না তো করতেই লাগে না আমাকে। তোমাদের এত মানুষের প্রার্থনায় ঘর ভাড়াটা বেঁচেছে, এই যথেষ্ট, তাই না বলো? ভগবানের অশেষ কৃপা আর তার সাথে সাথে তোমাদের প্রার্থনা। কী সব গান বেরিয়েছে বন্ধুরা, কি বলবো। এ মানে দুনিয়াটা যে কি হলো দিন দিন, আমি খালি ভাবি তাই। সভ্যতা ভদ্রতা বলে কিছু রইলো না আর। ছি। আগের দিনে একটা সিনেমা মা বাবা সামনে বসে দেখা যেত না, এই সম্মানটুকু দেওয়া হতো বাবা মাকে। সিনেমা বাবা মার সামনে বসে কেউ দেখতো না, কোথায় কোনো বাজে সিন দেখাবে তাই। মিট কেসটা আলমারির পাশে রেখেছি তো, তা আবার ভাবছি আগের জায়গাটায় নিয়ে আসবো, আবার ভাবছি যে না ওখানেই থাক, বরং চেয়ারগুলো এই পাশে রাখবো আর ওখানটায় মিট কেসটা ওখানটাতেই থাক। আর হচ্ছে কি যেন বলে, গ্যাসের সিলিন্ডারটা তো এখানে চলে আসবে ভবিষ্যতে, ভবিষ্যতে এখন দুদিনেও আসতে পারে আবার দশ দিনেও আসতে পারে, ঠিক নেই। তবে সিলিন্ডারটা এখানে চলে আসবে, আর হচ্ছে চেয়ারগুলো এই পাশে রাখবো, তাহলে মিট কেসটা ওখানেই থাক। মানে বুঝতে পারছি না। এখন একটু গানটা বন্ধ আছে, যদিও বর্তমানে মনে হয় নিয়ম পাল্টিয়েছে, গান মানে গান দিয়ে দিলে দেখছি কপিরাইট দিচ্ছে না। তো দেখো আমার রান্না কমপ্লিট, বেগুনের ঝাল হয়ে গেছে, আর হচ্ছে ভাতও হয়ে গেছে। তো ভাত দেওয়া খুব সমস্যা হয়ে যায় আমার, কিভাবে করব বুঝতে পারছি না। পঞ্চাশ বছরের বুড়ি এখনও কোনো কিছুর মধ্যেই কমফোর্টেবল হয় না। এই ছোটো হাঁড়ি তো, ছোটো হাঁড়িতে একা মানুষের অল্প ভাত এরমভাবে ধরে এই কড়াই হোক বাটিতে হোক এরমভাবে ফ্যানটা গালায়। তো এখন কথা গান বন্ধ আছে বলে তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। এর আগে তো আলু ছাড়ানোর সময় মানে ভিডিও করেছি একটু। বাবারে, ভাতটা বসিয়ে দিয়ে সকালে চায়ের বাসন, গতকাল রাত্রের বাসন, ওই দু দু চারটে বাসন ছিল, ভাতটা বসিয়ে দিয়ে বাসনটা ধুয়ে এসেছি, ঠিক আছে, পড়েই যাচ্ছে। বাবা, দেখো হয়ে গেল রান্না, বাসন ধোয়া। এখন হচ্ছে স্নান করলেই, এখন একটু গানটা বন্ধ আছে তো, আজকে যে ভিডিওটা দেবো তোমাদের, মানে আজকে হচ্ছে চার তারিখ, চৌঠা ফেব্রুয়ারি, আজকে যে ভিডিওটা দেবো তাতে একটু ভয়েস দিতে হবে। তো ভাতটা টেবিলে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে তোমাদের ভিডিওতে একটু ভয়েসটা দিয়ে নিই, কারণ গানটা বন্ধ আছে, কমেন্ট বক্স অফ করে দিতে পারে, কারণ বাচ্চা দেখানো হয়েছে। দিদি ভাইয়ের হচ্ছে গিয়ে দিদি ভাইয়ের ভাইজি, মানে ওই যে পায়েলের কাকার, না কাকা না, জ্যাঠার মেয়ে পায়েল এসেছিলো না, সে ওই বঙ্কিমনগরের ভাড়া বাড়িতে ছিল কদিন, দিদি বাড়িতে দিয়ে আসলাম। ওই পায়েলের দু ছোটো ছোটো দুটো বোন আছে, ওরা সরস্বতী পুজোয় শাড়ি পরে নাচ করেছে, সেইটা দিয়ে দিয়ে দিয়েছি তো হয়তো কমেন্ট বক্স অফ করতে পারে। তো চলো, এই দেখো ফ্যান গালানো হয়ে গেছে, যে কড়াই রান্না করলাম ওই কড়াইটা মেজে নিয়ে এসে রাখতে গিয়ে আবার ভাবলাম না, এটাতেই ফ্যান গালিয়ে নিয়ে আরেকবার ধুয়ে নেবো। আর এই যে ভাত, ঠিক আছে, এই জায়গাটা একবার একবার মোছা হয়ে গেছে, এটাও একবার মোছা হয়ে গেছে, আর একবার মুছবো। আর এই দেখো আমার তরকারি দেখে নিয়েছো, তরকারি বেগুন ঝাল আর গরম গরম ভাত। তাড়াতাড়ি স্নানটা করে আসি, বাকি কর্ম সেরে বাথরুমটা একটু পরিষ্কার করবো, শ্যাম্পু করবো, বুঝেছো, এগুলো করতে একটু সময় লাগবে। টাটা, এখনকার মতো আবার পরে আসছি। চারটে বাজতে না বাজতে মশা ঢোকা শুরু, বুঝলে। বাথরুম পরিষ্কার করলাম, করে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে স্নান করে আসলাম, চারটে বেজে গেল। গানটা একটু বন্ধ হয়েছে বলে ভিডিওতে ভয়েস দিলাম। আমাদের কোনো টাইম টেবিল নেই, বুঝলে। তোমরা অনেকেই বলো কাকিমা টাইমে খাবে, টাইমে করবে, হয় না। তো চলো আজকে ওই নতুন শ্যাম্পুটা ব্যবহার করলাম, ওই যে ওই যে নতুন শ্যাম্পুটা নিলাম, দেখি খুব স্মুথ লাগছে, চুলটা একদম নরম হয়ে গেছে, চুল মনে হচ্ছে তুলনামূলক কমই উঠেছে, দেখা যাক কি হয়।
ভালোই হবে হয়তো মনে হচ্ছে। আর শ্যাম্পু করার আগে এই তেলটা দিয়েছিলাম, এই তেলটা গতকাল রাত্রে দিলে ভালো হতো, তখন আর ভিডিও করিনি। এই যে কি তেল এটা, এই যে মেয়ে দিয়েছিল, এটাকে শেষ করি, ফেলে দেবো কেন বলো, ও শ্যুট করছে না বলে আমাকে দিয়ে দিয়েছে, ও মনে হয় ব্যবহারও করেনি কি জানি জানি না। পাখিটা দেখাবো বলে নিয়ে আসলাম জানো ক্যামেরাটা, কিন্তু চলে গেছে আবার। চলো পুজোটা ঝটপট দিয়ে নিই, দিয়ে ভাত খাবো। ঝটপট করে পুজোটা দিয়ে নিয়ে দেখো, এই জানলা বন্ধ করা হয়নি, এটাও বন্ধ করে দিই, মশা ঢুকে যাবে। জানলা বন্ধ করে, জানালা বন্ধ করে লাইট জ্বালাতে হবে বুঝলে। আজকে তো তোমরা অনেক বকা দেবে আমাকে জানি, বাসন ধোয়াই আছে, এক্ষুনি পুজো হয়ে যাবে, এক্ষুনি এক্ষুনি পুজো হয়ে যাবে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে কাকিমা তুমি ঠাকুরকে কিশমিশ দেবে, কিশমিশ কিশমিশটা দেবে, দিয়ে ওটা জমিয়ে রেখে ভিজিয়ে তুমি খাবে। তো কিশমিশ এনেছি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি ভুল করে, জানো তো, এটাই হয়ে গেল মুশকিল। ফ্রিজের মধ্যে যদি না রাখতাম তাহলে এই কিশমিশটা আমি ঠাকুরকে দিতে পারতাম। এখন যেহেতু ফ্রিজের মধ্যে রেখেছি ওই জন্য মনটা খুঁতখুত করছে, ওইটা কি আর দেওয়া যায় ঠাকুরকে বলো? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। আমার পেয়ারা গাছের গোড়ায় ফুলে ফুলে একদম ইয়ে হয়ে যাচ্ছে। এই এখন পুজো দেবো, দিয়ে খাবো, খেয়ে আবার ভিডিও নিয়ে বসবো। থাম্বনেল বানাতে হবে, টাইটেল দিতে হবে, তারপরে এই করতে করতে সাড়ে ছটা বেজে যায়, ছটা সাড়ে ছটা বেজে যায়। কি বলবো আর তোমাদের বন্ধুরা। চলো আমি রেডি করে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো, ফাইনাল লুক শেয়ার করবো। দুটো লাইট জ্বালিয়ে দিয়েছি, দুটো। আবার মাইক বাজা শুরু হয়েছে, একটু বন্ধ করেছে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। আবার ছেলেটা এসে বলে গেল কাকি আজকে হচ্ছে, একবার কাকি বলে একবার জেঠি বলে, জেঠি একটু পরে খিচুড়ি বিতরণ করা হবে, তুমি কিন্তু এসে ওখানে থাকবা। আমার এখন থাকার সময় আছে বলো তো? আমি এখন খাবো, খেয়ে নিয়ে ভিডিও নিয়ে বসবো। ওই সন্ধ্যেবেলার দিকে যাবো, আজকেও খেলা হবে মনে হয়, সন্ধ্যেবেলার দিকে যদি টাইম পায়, সময় হয় একটু যাবো। চলো পুজো দেওয়া কমপ্লিট, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। দুটো লাইট জ্বালিয়ে দিয়েছি, মাথাটাও আঁচড়ে নিয়েছি, সব কমপ্লিট। এখন একটা লাইট জ্বলুক, আর আমি এখন সেবা করব। সেবা, ঠাকুরের সেবা দিয়ে নিয়েছি, এবার আমি সেবা করব। মুখে হলো একটু পন্ডস মেখে নিলাম।
ফুলটা দেখি কদিন থাকে, তাই না বলো? কি ভালো লাগে না? ছোট বোতল নাই, ছোট বোতল চোখের সামনে পেলাম না বলে ঠাকুরের গ্লাসেই বসিয়ে দিয়েছি। চলো ম্যাগিটা খেতে হবে একদিন। ম্যাগি খেতে ভীষণ ভালোবাসি আমি, খুব ভালো লাগে ম্যাগি খেতে। আর ম্যাগি ভাজা তো আরো বেশি ভালো লাগে। শুনতে পাচ্ছ হইচই ছেলেপিলের? দেখো সব খেলাধুলা করছে। চলো দরজাটা, কতগুলো মাছি বসেছে দড়িটা, দড়িগুলোতে। ওরে বাবা, দেখো দেখো ব্যাক ক্যামেরায়। ও মাই গড, এগুলো কি? এই যে, এ ভগবান, এ কি অবস্থা! দড়িতে এত মাছি বসছে কেন? কি হবে তাহলে? শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সাড়ে সাতটা। এতক্ষণ জগদ্ধাত্রী হচ্ছিল, তোমাদের ভিডিও অনেকক্ষণই পোস্ট করে দিয়েছি। ভিডিও পোস্ট করে একটু বিশ্রাম করলাম, এই জগদ্ধাত্রী দেখলাম, দেখে টিভি বন্ধ করে দিলাম। জয়ী সোনাকে নিয়ে ওর মা ডাক্তারখানায় গেছে। জয়ী সোনা আর ওর মা দুজনার কারোরই শরীরটা ঠিক নেই, তাই ভাবছি মনটা ভালো লাগছে না, একটু যাই গিয়ে ওদের দেখে আসি। এতক্ষণ ডাক্তারখানা থেকে আমি যেতে যেতে ওরা ডাক্তারখানা থেকে চলে আসবে। তো চলো, এই যে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আস্তে আস্তে আগের দিনে ফিরে যাচ্ছি, বুঝলে, শাড়ি প্রেমী হয়ে যাচ্ছি। মানে একসময় তো শুধু শাড়ি পরতাম, বাড়িতে নাইটি পরতাম, আর রাস্তাঘাটে কখনো চুড়িদার পরে বা ড্রেস পরে বেরোইনি, শাড়ি পরেই সব জায়গায় যেতাম। তো আস্তে আস্তে মনে হচ্ছে সেই শাড়িটাতেই আবার ফিরে যাচ্ছি আমি। মানে শাড়ি পরতে পরতে একটা অভ্যাস হয়ে যাচ্ছে। ওই যে দুটো যে মলমল শাড়ি দিয়েছে মেয়ে, ওই দুটো পরলে তো খুবই আরাম পাই, কিন্তু এই শাড়িটা একটু ওজন আছে, মানে কটন, কিন্তু ওই ব্লাউজ পিসটা কাটা হয়নি। তারপরে এই শাড়িটা একটু মোটা টাইপের, এটা গরমের দিনেই পরতে হবে। তো দুদিন পরে ধুয়ে তুলে রাখবো, আবার এই গরমের দিন বলছি, শীতের দিন আসলে আবার পরবো। আর ব্লাউজ পিসটা কাটিয়ে নিতে হবে, কিন্তু ব্লাউজ পিসটা দিয়ে তো ব্লাউজ বানাবো না আমি, ব্লাউজ বানাতে অনেক পয়সা লাগে, অত ব্লাউজ কি হবে। তো চলো, সত্যি কথা বলতে দুদিন ধরে একটা কথা তোমাদের সঙ্গে খুব শেয়ার করতে ইচ্ছা করছে। আমার বাপের বাড়িতে খুব একটা অবস্থা ভালো ছিল না, আর তখনকার দিনে এত ফেন্সি ড্রেসও ছিল না। তো বাবার আমার বাবার ক্ষমতা হয়তো হয়নি, বা আমার অত তখনকার দিনে চাহিদাও ছিল না। হাতে গোনা কয়েকটা জামা ছিল, ভালো জামা কাপড়, একটা ড্রেস পাল্টে আর একটা ড্রেস, এরকম তো পরিনি কখনো। তাই এখন মানে বাপের কালে দেখিনি, কিন্তু মেয়ের কালে ভাগ্য করে মেয়ে পেয়েছি, তো মেয়ের কালে এখন ড্রেস পেয়েছি, তো তাই পরে নিচ্ছি আর কি, বুঝলে? ড্রেস পেয়ে এখন সুন্দর সুন্দর ড্রেস, ভালো ভালো ড্রেস, চুড়িদার পরা শিখেছি। চুড়িদার পরতে পরতে আমি ভীষণ মানে বিশেষ করে জার্নি করলে তখন চুড়িদার পরে খুব ইয়ে পাওয়া যায়, বাসে ট্রেনে ওঠার সময় নামার সময় বেডিংপত্র থাকলে খুব সুবিধা হয়। এটাই হচ্ছে কথা, আর কিছুই না। শাড়িও ভালো লাগে, শাড়িতেই কমপ্লিট, শাড়িতেও ভালো লাগে, কিন্তু ওই যে মানে একটা অনেকদিন না পরে পরে এখন একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এখন প্রায় দিনই শাড়িই পরছি আমি। চলো, সময় কাটিয়ে লাভ নেই, ওদিকে খেলাধুলা হচ্ছে, ওখানে আর যে যাবো না। বিকালবেলায় খুব ঝামেলা হচ্ছিল এখানে পাড়ায়, মানে বাড়ির বাইরে আর কি, রাস্তায় খুব চেঁচামেচি ঝামেলা হচ্ছিল। আমি তখন ভিডিওর ভেতরে ব্যস্ত ছিলাম, অতটা বাইরে বেরোয়নি, দেখিনি কি হয়েছে না হয়েছে। তো থাক, যতটা এড়িয়ে চলা যায় ততটাই ভালো, তাই না বলো? ঝামেলা শান্তি, আমি একা মানুষ থাকি, আমার আবার মায়ার শরীর। ওই দেখো লাইট বন্ধ করি, এই টিভির সুইচ। চলো অনেকক্ষণ গল্প করে নিলাম তোমাদের সঙ্গে, এবার টাটা, শুভরাত্রি। শুভরাত্রি না, এই মা, শুভ সন্ধ্যা। সরি সরি সরি, দেখেছো সাড়ে সাতটার সময় শুভরাত্রি বলে দিচ্ছি, আমার মাথাটা গেছে পুরো। চলো টাটা, দেখি মেয়েটার কি হলো আবার। বলছি একটা ডাক্তার দেখা, কথা শুনছে না। কেমন আজকে ভিডিওর মধ্যেও দেখলাম কিরকম যেন ঝিমাচ্ছে, না ভালো করে ভিডিও দিচ্ছে না কিছু করছে। দুদিন ধরে বলছে মা আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, সব কাজ কাজের বউটাকে দিয়ে দেবো। চলো, ঘরের মধ্যে গরম লাগছে, বাইরে হালকা একটা চাদর নিয়ে যাই, বাইরে ঠান্ডা আছে।